আজকে আপনাদের দেখাবো যে টবেতে আমরা বাগান বিলাস গাছ বনসাই করে রাখবেন কিভাবে এবং বনসাই করে রাখার পর তাতে প্রচুর পরিমাণে ফুলটাই বা কীভাবে পাবেন। তো সেইভাবে করতে গেলে দেখুন, আমি এই যে গাছটা দেখছেন, এইটা আমি এটা ডাল থেকে আমি এটা চারাটা তৈরি করেছিলাম। তৈরি করে দেখুন আমি গাছটা লাগিয়েছি, তো গাছটা দেখুন কত সুন্দর, কত বড় হয়েছে। তো এই মুহূর্তে থেকে এই গাছটাকে যদি আমি বাড়তে দিই, গাছটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, বনসাই কিন্তু হবে না। তো আমাদের বনসাই করার উপযুক্ত সময় হচ্ছে এখন এইটা, যে গাছটাকে আমরা এখন থেকে যদি আমরা কাটিং করতে শুরু করি তাহলে কি হবে, একটা সময়ে দেখবেন গাছটা পুরো ঝাড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে। এবং বনসাই করতে গেলে সবসময় আগে দেখতে হবে ডালগুলো একটু মোটা হয়েছে কিনা, মানে যে কোনো সরু টরু ডালগুলোকে সবসময় কিন্তু কেটে দিলে কিন্তু গাছটা কিন্তু ক্ষতি হয়ে যাবে, গাছটা কিন্তু ভালো হবে না। তো আপনাদের একটা দেখাই, দেখুন এই যে ডালটা দেখছেন, এই ডালটা দেখুন কত ডালটা কিন্তু মোটা হয়েছে ডালটা। কারণ এই ডালটা যদি সরু থাকে তাহলে কিন্তু বনসাই করলে এই গাছগুলোর কিন্তু গ্রোথটা নষ্ট হয়ে যাবে, গাছটা কিন্তু সেভাবে কিন্তু গাছটা ভালো হবে না। তো যেহেতু ডালগুলো এখন দেখুন মোটা হয়ে গেছে, তো এখানে আমরা যখন ডালগুলো কাটবো, আমরা কিছুটা গাছ কিছুটা ডাল কাটবো, কিছুটা ডাল রেখে কাটবো। আবার কিছুদিন সময়ে কি করব, অন্য ডালটা একটুখানি মোটা হয়ে গেলে তারপরে কাটবো। এইভাবে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ কাটবো, একবারে কিন্তু আমরা সব গাছগুলো কিন্তু কেটে দেবো না, তাহলে কী হবে, গাছটার গ্রোথটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমরা স্টেপ বাই স্টেপ কিছু কিছু করে কাটবো, তাহলে গাছটা কিন্তু আমরা একটা শেপের মধ্যে রাখতে পারবো এবং প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ফুল হবে। তো এখন যেহেতু গাছটা দেখুন এই বড় হয়ে গেছে, আমরা কিন্তু এই কিছু কিছু ডালগুলো যখন এই কচি বেরোচ্ছে, এই ডালগুলো কিন্তু কাটবো না। যে ডালগুলো একটুখানি পুরুষ্ট হয়েছে, পাকা হয়ে গেছে গাছগুলো, একটু ডালগুলো একটু মোটা হয়েছে, সেগুলোকে আমরা কিন্তু এখন কাটবো। তো সেই হিসাবে দেখুন এই যে এই ডালটা নিয়েছি, দেখুন এই ডালটা আমরা যখন কাটবো তখন একটুখানি গোড়ার দিক থেকে রেখে কাটবো, যাতে গাছটা একটু ঝাড় মতো হয়, বড় হয়। তো গাছটা দেখুন আমি এইখান থেকে কিন্তু গাছটা কাটছি, এত বড় ডালটা কিন্তু আমি রেখে দিচ্ছি। দেখুন এই ডালটা কিন্তু আমি কেটে দিলাম, দেখুন এই ডালটা কিন্তু আমি কেটে কিন্তু ফেলে দিচ্ছি। এরপর দেখুন এই যে ডালটা দেখছেন, এই ডালটা এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং ডালটাও কিন্তু অনেক মোটা হয়েছে ডালটা। তো সেই হিসাবে ডালটা কিন্তু দেখুন আমি এইখান থেকে কিন্তু ডালটা আমি কাটছি, দেখুন এই দেখুন এখান থেকে আমি ডালটা কিন্তু কাটলাম, এই ডালটা কিন্তু আমি কেটে ফেলে দিচ্ছি, যাতে গা ডাল গাছটা আমার একটু ছোট্টর মধ্যে থাকে, দেখতে ভালো হয়। কিন্তু এখন দেখুন আমি এই দুটো ডাল কাটলাম, এই ডালগুলো কিন্তু এই মুহূর্তে কিন্তু আমি এখন আর কাটবো না। এই ডালগুলো যখন একটুখানি বড় হবে, একটু মোটা হবে, তখন কিন্তু এগুলো কাটবো। সে তখন কিন্তু যখন এইগুলো কাটবো তখন তখন কিন্তু এখান থেকে কিন্তু নতুন নতুন দেখুন কচি ডাল বেরিয়ে যাবে। অতএব বেরিয়ে গেলে কী হবে, গাছটার গ্রোথটা কিন্তু আমার গ্রোথের কোনো রকম সমস্যা হবে না গাছটা। এখন যদি আমি সবগুলোই যদি এই মুহূর্তে কেটে দিই, আমার গাছটা কিন্তু ওটা মরে যাওয়ার একটা চান্স থেকে যায়। অতএব আমি স্টেপ বাই স্টেপ কাটবো, একটা একটা করে, একবারে সব যে কেটে দিলাম, কেটে দিলে গাছটা আমার মরে যেতে পারে, গাছটা কিন্তু আমার গ্রোথটা ঠিক থাকবে না।
তো আমি এখন এই দুটো ডাল যেহেতু মোটা হয়েছে কাটলো, আমি আরও কয়েক মাস যখন যাবে তখন দেখা যাবে যখন এই ডালটা একটুখানি মোটা হবে, এই ডালগুলো মোটা হবে, তারপর এইটা কাটবো। এইভাবে স্টেপ বাই স্টেপ একদিকে যেমন ডাল কাটতে থাকবো, সেই একদিক সেই দিক থেকে কিন্তু নতুন নতুন ডালও কিন্তু আমার বেরিয়ে গাছটাকে কিন্তু জোরটাতে রেখে দেবে, গাছের গ্রোথটা ঠিক রেখে দেবে। তাহলে কী হবে, আমার গাছের কিন্তু কোনো রকম ক্ষতি কিন্তু আমার গাছটা হবে না। আচ্ছা, এটা একটা গেল। আর একটা গাছের যেহেতু আমি এখন ডালটা আমি এখানে কাটবো, সেই কেটে দিচ্ছি এই ডালগুলোতে, সে সেই জন্য কিন্তু আমাকে গাছের গোড়ায় কিন্তু এখন একটুখানি আমাকে খাবারটা কিন্তু একটু বেশি দিতে হবে। যেহেতু আমরা ডালগুলো কেটে দিচ্ছি, গাছের জোরটা কমে যেতে পারে, সেই জন্য আমরা কিন্তু গাছের একটু খাবার বেশি দেবো। আর একটা কী করবো, এই যে দেখুন এই ডালগুলো আমরা কেটেছি, এই ডালগুলো এখানে কিন্তু আমরা একটুখানি ফাঙ্গাসাইড লাগিয়ে দেবো যাতে ডালগুলো শুকিয়ে না যায়। সেই জন্য আমরা দেখুন একটা স্যাপ ফাঙ্গাসাইড আমরা নিয়েছি। এইটা কি করব, আমরা এই গাছে একটুখানি গুলে রেখেছি দেখুন এখানে, তো এইগুলো আমরা কিন্তু এই গাছের এখানে লাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আমার ডালটা শুকিয়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। দেখুন এখানে কিন্তু আমি যে যে ডালগুলো আমি কাটবো সেই ডালে ডাল ডালগুলো কিন্তু সব সময় কিন্তু আমি এইরকম ফাঙ্গাসাইড কিন্তু লাগিয়ে দেবো, তাহলে আমার এই ডালটা শুকিয়ে যাবে না বা মরে যাবে না। তাহলে নতুন নতুন এর পাশ থেকে কিন্তু নতুন নতুন প্রচুর কিন্তু ডালগুলো বেরোবে। তো এইটা হলো, এইটা আমি ফাঙ্গাসাইড লাগালাম। তো লাগাবার পর এই যে গাছের গোড়াটা কি করব আমি একটুখানি দেখুন, এমনি তো গাছের গোড়াতে দেখুন আমরা খাবার তো সব যেহেতু টবের গাছ হয়, খাবারটা একটুখানি বেশি আমরা সবসময়ের জন্য দিতে হবে। তো যেহেতু আমরা এখন এই ডালগুলো কাটলাম, তো এই সেই হিসাবে গাছের গোড়াটা কিন্তু আমাকে একটুখানি গাছের গোড়ায় খাবারটা কিন্তু আমি একটুখানি বেশি দিয়ে দেবো। বেশি বলতে কি দেবো, এখানে এখন একটুখানি আমরা সবসময় কিন্তু যেহেতু টবে আমরা গাছ করি, বাড়িতে গাছ করি, আমরা একটু জৈব সারটার উপর আমরা কিন্তু সবসময় একটুখানি জোর দেওয়ার চেষ্টা করব। কোনোরকম রাসায়নিক সারটা ইউজটা আমরা যতটা কম করতে পারি ততই ভালো। তো এর সঙ্গে কী আছে, গোবর সার, একটু ভার্মি কম্পোস্ট, শিঙের গুঁড়ো, হাড়ের গুঁড়ো, এগুলো একটুখানি মিশিয়ে আমরা এই গাছের গোড়ায় কিন্তু ভালোভাবে দিয়ে দেবো। আর এইটা মাসে কিন্তু আমরা একবার দেবো, যাতে ডালগুলো কেটেছি কাটার জন্য যাতে আমার গাছের গ্রোথটা না নষ্ট হয়ে যায়, সেই জন্য আমরা একটু খাবারটা বেশি দিলে গাছটা কিন্তু তাড়াতাড়ি গাছটা বেড়ে যাবে, গাছটা গ্রোথ ঠিক থাকবে। সেই হিসাবে আমরা গাছটাকে প্রথমে মাটিটাকে একটুখানি খুঁড়ে নিলাম। একটু খুঁড়ে নেওয়ার পর আমরা কিন্তু এই খাবারগুলো মাটিতে দিয়ে ভালো করে জল দিয়ে কিন্তু বেশ সুন্দর করে একদম পুরো ভিজিয়ে দেবো কিন্তু। তাহলে কী হবে, আমার গাছের গ্রোথটা ভালো হবে, তাড়াতাড়ি এই ডালগুলো যে কেটেছি আমাদের কয়েকদিনের মধ্যেই কিন্তু পাশ থেকে প্রচুর প্রচুর নতুন নতুন ডাল বেরোবে। এইভাবে কিন্তু যদি আমরা বনসাইগুলো করি, গাছগুলো ঠিক মতো কাটিং করি, তাহলে একটা সময় দেখবো আমাদের গাছটা এত সুন্দর হয়ে যাবে। আর ছোটো গাছে ফুল হলে দেখুন বাড়ির টবে থাকবে, আপনি যে কোনো জায়গায় শিফট করতে পারবেন, দেখতেও সুন্দর কিন্তু লাগবে। তো এখন আমরা গাছে গোড়ায় একটুখানি সার আমরা দিয়ে দেবো। দেখুন এখন ডাইরেক্ট যদি আমি শিং গুঁড়ো, হাড় গুঁড়ো ওইগুলো মাটিতে দিয়ে দিই, মাটির সঙ্গে মিশতে একটুখানি সময় লাগে। তো সেই জন্য আমরা কি করি, একটা জায়গার মধ্যে দেখুন এগুলো পচতে দেওয়া আছে এক মাস ধরে।
এখানে আছে খোল আছে, বোনডাস্ট আছে, শিঙের গুঁড়ো আছে, এগুলো সব পচতে দেওয়া আছে। এই পচা জলটা যখনই পচে পুরো সার তৈরি হয়ে গেছে। এখন এইটা যদি আমরা গাছের গোড়ায় দিই, গাছের দেখুন রুটগুলো যখনই এই জলটাকে টানবে সঙ্গে সঙ্গে গাছের কিন্তু গ্রোথটা কিন্তু এসে যাবে। কিন্তু ডাইরেক্ট যদি আমরা শিঙের গুঁড়ো, হাড় গুঁড়ো মাটির সঙ্গে মিশিয়ে দিই, সেটা জল দিয়ে মাটির সঙ্গে মিশতে কোনো মাস দেড় দুয়েক সময় লাগে। তারপরে গাছ যখন ওটাকে যখন মাটির সঙ্গে মিশে যাবে, টানবে, তারপরে গাছের কিন্তু গ্রোথ নেবে। তো এই প্রসেসটা হচ্ছে সবচেয়ে ভালো, পচিয়ে একদম ডাইরেক্ট দেবেন গাছে সঙ্গে সঙ্গে। দেখুন এরকম পুরো রেডি করা আছে। দেখুন এই দেখুন আমি গাছের গোড়ায় কিন্তু দেখুন এই জলটা নিয়ে দিলাম। দেখুন এই জলটা কিন্তু আমি গাছের গোড়ায় পুরো ভালো মতো কিন্তু দিয়ে দেবো গাছের গোড়ায়। আর এই জলটা আমি দেবো পুরো আমি এক মাস ছাড়া ছাড়া আপাতত আমি দু তিনবার আমি এই মুহূর্তে দেবো। যেহেতু ডালটা কেটেছি আমি গাছের সারটা এখন একটুখানি এই এগুলো বেশি দেবো, তারপর ছ মাস ছাড়া ছাড়া কি দিলে কোনো প্রবলেম কিন্তু কিছু হবে না, তাতে গাছের গ্রোথ কিন্তু নষ্ট হবে না। তো এইভাবে দেখুন দিয়ে দিলাম। তো এই দেওয়ার পর যখন গাছটা দেখবো এই নতুন নতুন আমার ডাল এগুলো বেরিয়ে গেছে, তখন আমি কিন্তু আবার এই যে বাদ বাকি যে ডালগুলো নতুন আমার রয়েছে বাদ বাকি ডালগুলো, সেগুলো কিন্তু তখনকে আমি আস্তে আস্তে কাটবো। এইভাবে স্টেপ বাই স্টেপ যদি আমরা পরিচর্যাগুলো করতে পারি, আমাদের গাছগুলো সুন্দর হবে, ফুল প্রচুর পরিমাণে কিন্তু আমরা এখান থেকে ফুল পাবো। তো এইভাবে কিন্তু আপনারাও পরিচর্যা যত্ন করতে পারেন, তাতে কিন্তু আপনারাও কিন্তু দেখবেন ছোট গাছে প্রচুর ফুল পাচ্ছেন। তো কীরকম আপনার ভিডিওটা আমার লাগলো একটুখানি অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটায় আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।